হস্তমৈথুন করলে কি বাচ্চা হবে? মিলনের সময় কি আমার হাজব্যান্ড বুঝতে পারবে যে আমি অতিরিক্ত পরিমাণ দীর্ঘদিন হস্তমৈথুন করেছি? একটা মানুষের নর্মালি মাসে 4 থেকে 5 বার মাস্টারবেশন করতে পারে। ধর্মীয় দিক দিয়ে একেবারে নিষেধ রয়েছে, যদি একেবারে নাই পারেন তাহলে 4-5 বার করার ন্যাচারাল করতে পারে, এটা বিজ্ঞানসম্মত। তবে অতিরিক্ত পরিমাণ কখনোই কোনো কিছুই ভালো না। যদি একটা মেয়ে অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করে তাহলে তার কিছু খারাপ দিক রয়েছে, যেমন মিলনের আগ্রহ অনেক বেশি কমে যায়, অর্গাজমটা ঠিকঠাক মতন হয় না, অনেক বেশি জ্বালা যন্ত্রণা থাকে, স্বামীর প্রতি অনেক বেশি আগ্রহ কমে যায়, বা এই মাস্টারবেশন দীর্ঘদিন করে আসছে এটার নেশা অনেক বেশি থাকে, ওইটা করলেই তার অনেক বেশি ভালো লাগে, এই ধরনের সমস্যা কিন্তু থাকে। দীর্ঘদিন যদি আপনি মাস্টারবেশন করেন এবং সেটা অতিরিক্ত পরিমাণ হয় তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়া রয়েছে মাস্টারবেশন করার সময় অনেক মেয়েরা দেখবেন কৃত্রিম টয় বা কৃত্রিম জিনিস ব্যবহার করে। তবে আপনি যদি ফরেন বডি ইউজ করেন, কৃত্রিম জিনিস ইউজ করেন, এতে আপনার দেখা যাবে যে হাইমেন ফেটে যেতে পারে, মাসিকের রাস্তাটা অনেক বেশি লুজ হয়ে যেতে পারে, পাশাপাশি ভিতরের রাস্তাটা অনেক বেশি ছিঁড়ে যেতে পারে, টিস্যুগুলা লুজ হয়ে যেতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। একটা মেয়ে যদি দীর্ঘদিন এবং অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করে তাহলে তার কিছু যেমন সমস্যার মধ্যে একটা সমস্যা যেটা বলেছিলাম যে তার মিলনের আগ্রহটা অনেক বেশি কমে যায় এবং জ্বালা ভাব অনেক বেশি থাকে। মাসিক সাইকেলটা যদি আমরা ন্যাচারালি বলে থাকি যে 28 দিনে হয়ে থাকে, মধ্যের যে 10 দিন সেই সময়টা মিলন করলে একটা মহিলার কনসেপ্ট করে। এখন কোনো কারণে যদি আপনার জ্বালা যন্ত্রণা বা আগ্রহ না হওয়ার কারণে এই মধ্যের 10 দিন আপনি যদি মিলন না করেন তাহলে বাচ্চা হবে না, এটা স্বাভাবিক। কিন্তু দীর্ঘদিন এবং অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করার ফলে বাচ্চা হবে না, এটা কোনো ব্যাখ্যা নেই, এটা সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নেই, বাচ্চা হবে। তবে আমি যেটা বলেছিলাম যে যেই সময়টাতে মিলন করলে বাচ্চা হওয়ার কথা ওই সময়টা যদি আপনি মিলন না করেন তাহলে বাচ্চা হবে না, এটাই স্বাভাবিক। তবে অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন বা অতিরিক্ত পরিমাণ কৃত্রিম কিছু ব্যবহার এটা আমাদের শরীরের জন্য একেবারেই ভালো না, এটা ব্যবহার না করাই সবচেয়ে ভালো। মিলনের সময় কি এটা হাজব্যান্ড বুঝতে পারবে কিনা? মিলনের সময় এটা বুঝতে পারবে না। মিলনের সময় এটা বোঝাটা একটু কষ্টকর। তবে আপনি দীর্ঘদিন এবং অতিরিক্ত পরিমাণ যদি কৃত্রিম জিনিস ইউজ করে থাকেন এবং আগ্রহ যদি কমে যায় তাহলে এটা অনেকে বুঝতে পারতে পারে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি আপনি 6 মাস 1 বছর আগের থেকে মাস্টারবেশন বা এই ধরনের কাজ যদি ছেড়ে দেন তাহলে আস্তে আস্তে মাসিকের রাস্তাটা একেবারে আগের জায়গায় ফিরে আসবে। আপনি ফিল করবেন যে আগের মতোই হয়ে গেছে, কারণ এটা একটা ইলাস্টিক মাসলগুলা যখন রেস্টে থাকবে তখন এটা আগের জায়গায় ফিরে আসবে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরে এসে অনুরোধ রইল ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।